একই দড়িতে ঝুলছে স্বামী স্ত্রী। দিনহাটায় প্রেম করে বিয়ে করা দম্পতির রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। একই দড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক দম্পতির মৃতদেহ। শনিবার সকাল এগারোটা নাগাদ এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলা দিনহাটা এক নং ব্লকের বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের ছিট মদনাকুড়া এলাকায়। মৃত ওই দম্পতির নাম মিঠুন মিয়া ও চাহিদা বিবি। ঘটনায় কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর দুয়েক আগে প্রেম করে বিয়ে করেছিলেন মিঠুন ও সাহিদা। দুজনেই একই গ্রামের বাসিন্দা। পরিবারের সম্মতিতে বিয়েটা হয়েছিল। মিঠুনের পরিবারে রয়েছেন শুধু তার বৃদ্ধ মা। তিনজনের ছোট্ট সংসারে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে আর্থিক অনটনের সমস্যা চলছিল। শনিবার সকালে দুজনে স্বাভাবিক ছিলেন বলে জানিয়েছেন প্রতিবেশীরা। এমনকি সকালেও বাড়িতে সাধারণ ছন্দেই চলছিল জীবন। কিন্তু সকাল এগারোটা নাগাদ মিথুনের মা যখন অঙ্গনওয়াড়ি সেন্টারে বিয়ে বাড়ি ফিরে আসেন, তখনই চোখে পড়ে তাদের শোয়ার ঘরের ভেতরে একই দড়িতে ঝুলছে তার ছেলে ও পুত্রবধূর নিথর দেহ। এরপরেই আতঙ্কে চিৎকার করে পাড়াপড়শিদের ডাকেন তিনি। ছুটে আসেন স্থানীয় বাসিন্দারাও। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলেই মনে করছে পুলিশ। তবে একসঙ্গে দুজনের এমন সিদ্ধান্তের পেছনে আসল কারণ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের একাংশের দাবি, সাম্প্রতিক সময়ে কোনো পারিবারিক কলহ চোখে পড়েনি। তবে নেপথ্য মানসিক অবসাদ অথবা অন্য কোনো অজানা কারণ রয়েছে কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘিরে গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। প্রশ্ন উঠছে, একই সঙ্গে কেন এমন সিদ্ধান্ত নিল প্রেম করে ঘর বাঁধা এই দম্পতি?
এই তো আমি প্রায় বারোটা নাগাদ শুনলাম যে ছেলে এবং মেয়ে দুজনে গলায় ফাঁস দিয়ে মানে বাড়িতে আছে। হ্যাঁ, এটা একটা মানে খুব মর্মান্তিক একটা ঘটনা। মানে ওরা ছোটোবেলায় প্রেম করে বিয়ে করছে, পাশাপাশি বাড়ি, একই গ্রামের, ছোটো থেকেই বড় হয়ে ওঠা এখানে, বাবা মা দুজনেই দুই পরিবারের সম্মতি নিয়েই বিয়েটা দিয়েছে। ছেলের একটু অর্থনৈতিক কষ্ট ছিল, যেহেতু অল্প বয়সে বিয়ে করছে, সেই হিসেবে ছেলের মোটামুটি তখন ষোলো সতেরো বছর ছিল বিয়ে যখন করছে। হ্যাঁ, মোটামুটি পাঁচ সাত বছর তো বিয়ের হয়ে গেল। এখন সেখান থেকে ছেলে সেরকম কিছু করে উঠতে পারেনি, আর বাবার বাড়ি একটু সচ্ছল ছিল। যাই হোক, এই সময় তো একটু বোঝাই যায়, যখন বিয়ে অল্প বয়সে বিয়ে করলে তো আর প্রতিষ্ঠিত হতে পারে না। আর মেয়েরও একটু ওই দুজনের মধ্যে একটু টানাপোড়েনের ব্যাপারটা ছিল যে এটা লাগবে ওটা লাগবে, সেই সেই হিসেবেই মানে একটু হ্যাঁ বনিবনা ছিল না, কিছুদিন আগেও বনিবনা ছিল না।
মানে ওদের দুজনের মধ্যে একটু উম, বনিবনা ছিল না।
সবাই মিলে তারপরে ওদের মেয়ের আত্মীয় স্বজন, ছেলের আত্মীয় স্বজন এবং আমরা মিলে সবাই মিলে আবার মিল করে দিয়েছি। তারপরে কিছুদিন থেকে শুনছি আবার ওদের সমস্যা। যাই হোক, আমরা ভাবছিলাম যে এটা একটা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, এটা মিটে যাবে। কিন্তু এই যে মানে এত দুর্ভাগ্যজনক একটা পরিণতি, আমরা মুখোমুখি হব এই গ্রামবাসী, এটা সত্যি কল্পনার বাইরে আমাদের।
কটা নাগাদ এমনটা হয়েছিল?
আমি তো খবর পেয়েছি বারোটার মধ্যে, কিন্তু এটা মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যেই, হ্যাঁ দিনের বেলায় হয়েছিল।
মানে দিনের বেলায় তারা এই কাজটা।
আর বাড়িতে কেউ ছিল না, যেহেতু এরা কৃষিকাজ করে আর সবাই বাড়ি বাইরে ছিল, সেখান থেকে বাড়ির কেউ ছিল না। এরা কখন কি করছে এক্স্যাক্টলি সেটা কেউই বলতে পারবে না।
কি নাম তাদের যারা মারা গেছে?
ছেলের নাম মিঠুন মিয়া আর মেয়ের নাম হচ্ছে সাইদা বেগম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম, আমি ছিটমন্দাপুরার গ্রাম পঞ্চায়েত খাদিজা বেগম, হ্যাঁ পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সদস্য আপনি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
যে মারা গেছে কি হয় আপনার?
জ্যাঠা ওটা ভাই।
হ্যাঁ, কখন নাগাদ ঘটনাটা ঘটেছে?
এই এগারোটার দিকে।
আপনার তো পাশেই বাড়ি। ও, রাত্রিবেলা কোনো রকম কোনো কিছু বাড়িতে অশান্তি ঝগড়া কিছু শুনেছেন এরকম?
আর ওরকম কি আগে একটা ঝগড়া ছিল তো,
কতদিন আগে?
এটা তো এই কিছুক্ষণ কিছু ছয় মাস হলো।
কার সাথে সেটা?
তো ওই দুই স্বামী স্ত্রী ঝগড়া ছিল,
আচ্ছা,
ঝগড়ার পরে কিছু পরে সংশোধন করছে বিচার টিচার করে।
কি নিয়ে ঝগড়া ছিল সেটা?
হুম, স্বামী স্বামী স্ত্রী ওই ঝগড়া ছিল।
বাড়িতে কে কে ছিল? এই বাড়িতে কে কে আছে এখন?
এই বাড়িতে ও দুজন আছে, সে দুজন মারা গেছে, ওর মা আসলো।
হ্যাঁ, মা কি বয়স্কা? বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স আছে।
ওই ঘটনার সময় মা বাড়িতে ছিল কি?
না না, বাড়ি ছিল না, ও ছিল সেন্টারে গেছিলো।
কি আহ, মানে কিসের জন্য গিয়েছে সেন্টারে?
সেন্টারে ওই যে টিফিন দেয় না, একটু ডিম টিম টিফিন দেয়, ওইটা আনতে গেছিলো।
আচ্ছা, তারপর কি পুলিশ আসলো?
হ্যাঁ
দেখলো কে? এলাকাবাসীরাই দেখছে নাকি?
হ্যাঁ, ওর মা দেখছি।
ও, যে মারা গেছে তার নাম কি?
মিঠুন।
আপনার নাম?
আমার নাম আবু কালাম,
বাড়ি?
বাড়ি সিট মদনা করে।